এখন রাত বারোটা বাজে, বাইরে অনেক আতশবাজি, বোমা, ফানুস উঠতেছে। আমরা সবাই বাংলাদেশে দাঁড়িয়েছি। ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। একটা বছর চলে গেল, প্রতি বছর এভাবেই যায়, এভাবেই আসে। আসলে যেটা যায় সেটা কখনো ফেরত আসে না, কিন্তু সেই মুহূর্তটা রয়ে যায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং ভালোবাসা। থার্টি ফার্স্ট নাইটটা তোমরা কীভাবে কাটিয়েছো? আমরা তো ঘরে বসে কাটিয়েছি। আসলে প্রতি বছরই ঘরে কাটানো হয়। প্রতি বছর এই সময় আসলে বাচ্চাদের ছবি তুলি, ওদের ভিডিও করি, কিন্তু কখনো শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকের এই মুহূর্তটুকু তোমাদের সাথে শেয়ার করি। বাচ্চারা অনেক খুশি, ওদেরকে বলতেছি দুই হাজার পঁচিশ সাল বলতে। বলো নতুন বছর, বলো বলো বলো, তুই বলো, সারা বলো, বলো নতুন বছর,
নতুন বছর।
বলো বলো দুই হাজার পঁচিশ সাল,
দুই হাজার পঁচিশ
বলো happy new year, happy new year, new year, new year, বলো happy new year, happy new year. বাচ্চাদেরকে Happy New Year বলা শেখাচ্ছি। অনেকক্ষণ ট্রাই করার পরে ওরা বলতে পারলো। বলো Happy New Year দুই হাজার পঁচিশ সাল, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ।
গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান সবকিছু মিলিয়ে তারা বলছেন যে আসলে এই যে শোক, এই পুরাতন বছরের এই।
আপুরা তোমরা সবাই আমার বেবিদের জন্য দোয়া করো, আমি যাতে ওদেরকে নিয়ে এই বছরটা সুন্দরভাবে কাটাতে পারি। আমিও দোয়া করি তোমরা যাতে দু হাজার পঁচিশ সালটা ভালোভাবে কাটাতে পারো, সুন্দরভাবে তোমাদের জীবনটা গড়ে নিতে পারো। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।